তো এটা হলো একটা মুখে নেওয়ার খেলনা। তো এটা বানানোর জন্য দুটো কালারের বারো বাই বারো সেন্টিমিটারের স্কোয়ার সাইজের পেপার নিয়ে নিতে হবে এবং দুটোকে একটার উপর একটা করে পেস্ট করে দিতে হবে। দেখুন ঠিক এইভাবে। এই যে এখন যে গ্লু ইউজ করলাম, এরপরে আর গ্লু ইউজ করতে হবে না, কারণ এটা বিনা গ্লু দিয়েই বানানো, শুধু ফোল্ড করে, ঠিক আছে। তো এটা শুকিয়ে যাওয়ার পর এটার কোনা ধরে কোনাকুনি ফোল্ড করে দিতে হবে। দেখুন ঠিক এইভাবে, ঠিক আছে। এবং কোনাকুনি ফোল্ড করার পর আমি যেরকমভাবে ফোল্ড করছি ঠিক এরকমভাবেই ফোল্ড করে নেবেন। তো দেখুন আমি এই সাইডেও ঠিক একইভাবে করে দেবো। তো দুই সাইডে ফোল্ড করার পরে এটাকে আনফোল্ড করে এটার যে কোনা আছে কোনা ঠিক এরকমভাবে মুড়ে দিতে হবে, দু সাইডই সেম, ঠিক আছে। এবার দু সাইডই করার পর এটাকে উল্টো করে ঠিক এরকমভাবে টেনে মুড়ে দিতে হবে। দেখুন ঠিক এইভাবে, ঠিক আছে। এটা খুবই সহজ, কারণ এটা মোড়াই থাকবে, খালি আমাদের ফোল্ডটা করে দিতে হবে। তারপর নিচের পোর্শনটাকে টেনে এরকমভাবে উপরে করে দিতে হবে দুই সাইড দিয়ে, ঠিক আছে। এটা খুবই ভাইরাল চলছিল মাঝখানে, তো আজকে আপনাদের বানিয়ে দেখিয়ে দিলাম একটা লং ভিডিওতে, কারণ শর্ট ভিডিওতে আপনারা দেখেছেন খুবই তাড়াতাড়ি দেখিয়েছে। তো ফাইনালি আমাদের মুখে নেওয়ার খেলনা রেডি, দেখতে পাচ্ছেন, মানে একটা মুখ রেডি হয়ে গেল, ঠিক আছে। তো দেখুন কীভাবে গার্ডারটা মুখে নিয়ে নিয়েছে, তো এটাই দেখানোর ছিল।